ভোটের গরমে বাংলা উত্তপ্ত, দিলীপ নেই, ফিরলেন তনুজা, জায়গা এবার তাপসকেও। বিজেপির নয়া রাজ্য কমিটি, আর তাতেই তোলপাড় গোটা বাংলা, চোখ রাখছে তৃণমূলও। অবশেষে প্রকাশ্যে এলো বাংলার বিজেপির নতুন রাজ্য কমিটি। তবে 35 সদস্যের এই কমিটিতে প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের নাম না থাকায় ইতিমধ্যে রাজনৈতিক মহলে জোর চর্চা শুরু হয়েছে। শুধু দিলীপ ঘোষের নয়, তালিকায় জায়গা হয়নি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। বিরাট বড় খবর সামনে আসতেই তোলপাড় গোটা বাংলা। অন্যদিকে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেওয়ায় উত্তর কলকাতার প্রবীণ নেতা তাপস রায়কে রাজ্য কমিটিতে অন্তর্ভুক্ত করার পাশাপাশি দেওয়া হয়েছে রাজ্য সভাপতির দায়িত্ব। নতুন কমিটিতে আরও কয়েকজন পুরনো নেতাদের প্রত্যাবর্তন নজর কেড়েছে। তাদের মধ্যে অন্যতম তনুজা চক্রবর্তী। একসময় বিজেপির মহিলা মোর্চার রাজ্য সভাপতি থাকলেও পরে দীর্ঘদিন তাকে কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয়নি। এবার রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের হাত ধরে তার পুনর্বাসন হলো। তনুজা চক্রবর্তীকেও রাজ্যের সহসভাপতি করা হয়েছে। উল্লেখযোগ্য বিষয় হলো, সম্প্রতি রাজ্যে এসে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দিলীপ ঘোষকে আরও সক্রিয় হওয়ার বার্তা দিয়ে গেছেন। তারপর থেকেই মাঠে নেমে নতুন উদ্যমে রাজনৈতিক কর্মসূচিতে অংশ নিতে দেখা গিয়েছে তাকে। কিন্তু সেই আবহে রাজ্য কমিটির তালিকায় তার নাম না থাকলেও দিলীপের অনুগামীদের মধ্যে স্বভাবতই চাঞ্চল্য তৈরি হয় বলেই খবর সামনে উঠে আসছে।